ছেলে বিদেশে যেতে না যেতেই শাশুড়ির সাথে ছেলের বউ কি করলো দেখুন। আসিফ তার অফিসের কাজে আজ বিদেশে যাওয়ার জন্য রওনা হচ্ছে। এমন সময় মা তার ছেলেকে বলল, বাবা তুই সাবধানে যাস, সেখানে গিয়ে বৌমাকে ফোন করিস, আমার ফোনটা তো নষ্ট হয়ে গেছে। আসিফ তার মাকে বলল, তুমি চিন্তা করো না মা, আমি বিদেশ থেকে ফেরার সময় তোমার জন্য একটা ভালো দামি ফোন নিয়ে আসবো। আসিফের মা কাঁদো কাঁদো গলায় বলল, আমার কিছু লাগবে না বাবা, তুই ঠিকঠাক মতো বাড়ি ফিরে এলেই আমার শান্তি। তারপর আসিফ তার বউ সাথীকে বলল, সাথী তুমি মাকে দেখে রেখো, মার যেন কোনো অযত্ন না হয়। সাথী আসিফকে আশ্বস্ত করে বলল, ওগো তুমি কোনো চিন্তা করো না, আমি মার সম্পূর্ণ খেয়াল রাখবো, তুমি নিশ্চিন্তে তোমার কাজে রওনা হতে পারো। এমন কথা শুনে আসিফ মাকে সালাম করে বিদায় নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। আসিফ চলে যাওয়ার পর আসিফের মাও আসিফের বউ রুমের দিকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর আসিফের মা কিছু আওয়াজ শুনলে সে নিজের রুম থেকে বাইরে এসে দেখতে পায় আসিফের বউ একজনের সাথে কথা বলছে। এমনটা দেখে আসিফের মা আসিফের বউকে জিজ্ঞেস করলো, বৌমা কে এসেছে, কার সাথে কথা বলছো তুমি? আসিফের বউ একটু বিরক্ত হয়ে বলল, আসলে মা আমার কলেজ ফ্রেন্ড এসেছে, আমি তার সাথেই কথা বলছি। শাশুড়ির সামনে তারা দুজন দুজনের সাথে কথা বলতে পারছে না। সাথী তার বন্ধু সজলকে বলল, সজল চলো তুমি আমার রুমে গিয়ে বসবে। সজলও সাথীর রুমের দিকে এগিয়ে যাচ্ছে। এমনটা দেখে শাশুড়ি একটু রাগী কণ্ঠে বলল, বৌমা একটা বাইরের মানুষকে তুমি তোমার শোয়ার ঘরে নিয়ে যাচ্ছ কেন? সজল সাথীর দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার সাথী, তুমি কি আমাকে এখানে অপমান করার জন্য ডেকে এনেছো? সাথী সজলের হাত ধরে বলল, তুমি কিছু মনে করো না সজল, আমি দেখছি ব্যাপারটা। শাশুড়ি নিজের বৌমাকে অন্য ছেলের হাত ধরা দেখে বৌমাকে রেগে ধমক দিয়ে বলল, বৌমা তুমি এভাবে নির্লজ্জের মতো পরপুরুষের হাত ধরে কথা বলছো কেন? সাথী শাশুড়িকে বলল, আপনি আপনার নিজের চরকায় তেল দেন, আমি কি করছি না করছি এটা নিয়ে আপনার না ভাবলেও চলবে। বেশি কথা বললে আপনার কপালে খারাপই আছে। বউয়ের এমন আচরণ দেখে অবাক হয়ে বলল, তুমি আমার সাথে এমন কেন ব্যবহার করছো? তুমি এক্ষুনি আমার ছেলেকে ফোন করো, আমি আমার ছেলেকে সব জানিয়ে দেব। সজল সাথীকে বলল, বেশি পেঁচাল পাচ্ছে এই বুড়িটা, ধুর ছাই, তুমি একে সামলাও, আমি যাই। সাথী সজলকে বলল, যান তুমি এসব নিয়ে চিন্তা করো না, আমি ব্যাপারটা দেখছি, তুমি আমার রুমে গিয়ে বসো, আমি আসছি। এমন কথা শুনে সজল সাথীর রুমে চলে যায়। শাশুড়ি সাথীকে রেগে থাপ্পড় মেরে বলল, নষ্টা মেয়ে, জামাই যেতে না যেতেই আরেক পরপুরুষ ঘরে ঢুকিয়ে এনেছিস। এমন কথা শুনে শাশুড়ির চুলের মুঠি ধরে সাথী বলল, তোর সাহস কি করে হয় আমার গায়ে হাত তোলার? আমার বাবা মা পর্যন্ত আমাকে কখনো মারেনি, তুই বুড়ি কিনা আমার গায়ে হাত তুললি? শাশুড়িকে সাথী টানতে টানতে অন্য রুমের দিকে নিয়ে যায়, তারপর দরজা বন্ধ করে দেয়। শাশুড়ি কান্না করতে করতে দরজা ধাক্কাতে থাকে এবং বলতে থাকে, দরজা খোলো বৌমা, দরজা খুলে দাও, এত অন্যায় কাজ তুমি করো না। সাথী মুখ ভেঙে বলল, থাক বুড়ি, এখানে বন্দি থাক। এমন কথা বলে সাথী তার নিজের রুমের দিকে চলে যায়। আর এদিকে সজল বিছানার উপরে শার্টের বোতাম খুলে হেলান দিয়ে বসে আছে। এমন সময় সাথী আসার পর সজলের কাছে গিয়ে বলল, যান, বুড়িটার দরজা আটকে দিয়েছি, এখন আর কোনো বাধা নেই, এমন কথা শুনে সজল বলল, তাহলে দেরি কেন? জড়িয়ে ধরে আদর করতে লাগলো। এমনটা দেখে সাথী বলল, এই আস্তে, এত ভালোবাসো কেন আমায়? আমাকে পাগল বানিয়ে দিয়েছো, প্লিজ কথা বলো না, আমি আর সহ্য করতে পারছি না। ওরে বাবারে, তাই বুঝি দেরি সহ্য হয় না? তারপর দুজন দুজনকে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে একে অপরকে আদর করতে লাগলো। আর এদিকে আসিফের মা কান্না করতে করতে বিছানার উপর বসে খেয়াল করলো হাতের পাশে সাথীর ফোন রাখা। মনে মনে বলল, হয়তো নষ্টটা আসিফ যাওয়ার আগেই আমার রুমেই ভুলে ফোন ফেলে গেছে। দ্রুত সময় নষ্ট না করে আসিফের মা আসিফকে কল করে বলল, বাবা তুই যেখানেই থাকিস তোর বিদেশ যাওয়া লাগবে না, তুই দ্রুত বাড়িতে চলে আয়। মায়ের কান্না ভেজা কণ্ঠ শুনে চিন্তিত হয়ে আসিফ বলল, কি হয়েছে মা, তুমি কান্না করছো কেন? আর কিছুক্ষণ পরেই আমি বাসে উঠে পড়বো, এরপর ঢাকা এয়ারপোর্টে পৌঁছে যাব। আসিফের মা বলল, তোর এখনই দ্রুত বাড়িতে ফিরতে হবে, আমাকে তুই বাঁচা। এরপর আসিফের মা ফোনটি কেটে দেয় এবং কান্না করতে থাকে। মায়ের এই কথা শুনে আসিফ খুব দ্রুত বাড়িতে চলে আসার জন্য রওনা হয়। বাড়ি ফিরে এসে আগে নিজের রুমে গিয়ে দেখতে পেল সাথী ও সজল একে অপরকে জড়িয়ে আছে। আসিফ রুমে ঢুকেই খুব অবাক হয়ে রেগে চিৎকার করে বলল, আমি যেতে না যেতে এই অবস্থা শুরু করে ফেলেছো। আসিফকে তখন দেখে সাথী বেশ অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি এখানে কি করছো? তোমার তো এখন ঢাকা চলে যাওয়ার কথা। সজল ও সাথী দুজনেই বিছানা থেকে নেমে দাঁড়িয়ে চিন্তায় পড়ে যায়, একে অপরের দিকে তাকাতাকি করতে থাকে। আসিফ তখন আর কোনো কথা না বলে সরাসরি জিজ্ঞেস করলো, আমার মা কোথায়? বাইরে চেঁচামেচির আওয়াজ শুনে আসিফের মা তখন দরজায় আবারও ধাক্কা দিতে শুরু করলো। আসিফ শব্দ শুনে রুমের বাইরে গেল। সজল বলল, তোমার স্বামী এখানে কিভাবে এলো? তখন সাথী বলল, আমি ঠিক বুঝতে পারছি না, আসিফ সব জেনে গেলে আমার এই বাড়িতে আর জায়গা হবে না। সজল তখন পরিস্থিতি ঠিক না বুঝে বাড়ি থেকে চলে যায়। সাথী সজলকে পেছন থেকে ডাকতে থাকে, কিন্তু সজল কোনো পাত্তা না দিয়েই দ্রুত বাড়ি থেকে বের হয়ে যায়। সাথী তখন মনে মনে ভাবতে থাকে কিভাবে এটা হলো। তখন সাথী নিজের ফোনটা এদিক ওদিক খুঁজতে থাকে, না পেয়ে তার মনে পড়ে যে তার ফোনটা তার শাশুড়ির রুমে রেখেছিল। সাথী তখন নিজের মাথায় হাত দিয়ে বসে বলতে থাকলো, এ আমি কি করলাম, নিশ্চয় বুড়িটা ফোন করে সব বলে দিয়েছে ওর ছেলেকে। আসিফ এসে খেয়াল করলো দরজা বাইরে থেকে বন্ধ। আসিফ দ্রুত দরজা খুলে মাকে বের করে নিল। এরপর আসিফের মা বেরিয়ে এসে আসিফকে বলল, বাবা তুই যেখানে যাস আমাকে সঙ্গে নিয়ে যা, তোর বউ ডাইনি আমাকে মেরে ফেলবে, তুই যেতে না যেতে বাড়িতে অন্য পুরুষ ঘরে এনেছে, আমি এই কাজের কৈফিয়ত চাওয়ায় সে আমাকে চুলের মুঠি ধরে ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। আসিফ তখন মাকে নিয়ে তার নিজের রুমে নিয়ে যায়। দেখতে পেল সাথী বসে বসে কান্না করছে। আসিফকে রুমে দেখতে পেয়ে সাথী আসিফের পায়ে পড়ে ক্ষমা চাইতে শুরু করে। সাথী বলতে থাকলো, আসিফ আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তখন আসিফ সাথীর চুলের মুঠি ধরে পায়ের কাছ থেকে সাথীকে উঠিয়ে বলল, তোর এত বড় সাহস, তুই আমার মায়ের চুলের মুঠি ধরিস? এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাবি, আর কালই তোর বাড়িতে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। আমার এরকম স্ত্রীর কোনো প্রয়োজন নেই। আর আসিফ তার মাকে বুকে জড়িয়ে নেয়। সুপ্রিয় দর্শক, আজকাল ছেলের বউরা শাশুড়িকে শ্রদ্ধা সম্মান করতে ভুলেই গেছে, আর যে পরিমাণ পরকীয়া বেড়ে গেছে, নিজের পরিবার নিয়ে সতর্ক থাকুন। গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। রচনায় মামুন মিজি। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।